Hello everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো ফাইনালি আজকে থেকে আমি আবার ব্লগ শুরু করব, যেটা হচ্ছে শ্রীরামপুর চাতরার শীতলা পুজো। তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। ছেড়ে দে। তো ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি। আর এখন আমরা টোটো ধরবো, যেহেতু আমাদের বাড়ি থেকে সেহেতু চাতরা শীতলাতলার ডিফারেন্স খুবই কম, তো সেহেতু এখন বাড়ির কাছ থেকে বেরিয়ে গেছি, শুধু রোডে উঠে টোটোটা ধরবো আর নামবো। তো চলো একবারে চাতরাতে গিয়ে দেখা হয়ে তোমাদের সাথে দেখাচ্ছি।
আর এই ঢুকে পড়েছি হচ্ছে শ্রীরামপুর চাতরায়, যেখানে হচ্ছে আমাদের বড় মা অর্থাৎ শীতলা মায়ের পুজোটা হবে। কারণ এটা রোডের থেকে নেমে গলিটা দিয়ে সোজা গেলেই সামনেই মন্দির। আর এই দেখো মন্দিরে মাকে দেখতে কত দর্শনার্থীর ভিড় হয়েছে। আর এই যে মা, মানে চারিদিকে যেন চারিদিকে সবাইকে মা তার নজর দিয়ে দেখছে, তার সমস্ত সন্তানকে আগলে রাখে তিনি। আমিও চলে এলাম পুজো দিতে, তো আমারও পুজো দেওয়া মোটামুটি হবে। আর হ্যাঁ, কালকে রাত্রের মানে আগের দিন বৃহস্পতিবার যেহেতু দুপুরবেলা থেকে অষ্টমী পড়েছিল, তা আজকে ভিড়টা একটু কম, কিন্তু ওই যে মাকে দেখতে জনে জনে প্রচুর জায়গা থেকে লোক আসে, তাই মায়ের মন্দির আর মন্দির প্রাঙ্গণ সবসময় জলজল করে। তো ফাইনালি এখন ডালা কিনে নিয়েছি। আর এই দেখো, আমি লিটারেলি তোমাদেরকে দেখাচ্ছি যে ভিড়টা কতটা হয়েছে, কিন্তু বেশ ভালো লাগছিল, খুব ভালো লাগছিল ঢাকের আওয়াজ, মানে একটা আলাদাই পরিবেশ মন্দিরের, সত্যি কথা। তো এই কটা দিন মা যখন থাকবে পুরো শ্রীরামপুরবাসী আনন্দে মেতে ওঠে। তারপর কিন্তু কথাতেই আছে সব জিনিসের অবসান একদিন হবেই। যেমন আমরা আবারও মানে অষ্টমী পেরিয়ে নবমীতে প্রবেশ করে গেছি, আর একটা দিন তারপরেই মা চলে যাবে আবার কৈলাসে। গোটা একটা বছরের আবার অপেক্ষা করতে হবে। যাই হোক, ওই অপেক্ষাটাতেই একটা আনন্দ আছে। আর বাইরেই মেলা, মেলাতে মানে কি থেকে কি নেই বললেই চলে। বাচ্চাদের সফট টয় থেকে প্রচুর চশমা, আমার গলাটা গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে কারণ সর্দিটা আর গলাটা পুরো ভেঙে গেছে। যাই হোক, আমি যখন ভয়েস দিতে বসছি আমি আমার গলা শুনে নিজেই হাসছি। তো এখানে প্রচুর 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 জিনিস, আমি এত কিছুর নাম জানি না, যাই হোক তোমরা দেখে নাও। আর হ্যাঁ, যারা মেলা দেখতে আসবে ভাবছো, এক সপ্তাহ মতো থাকে I think দশমীর পরেও। তো এই দেখো আমি এখানে পোজ মারতে শুরু করে দিয়েছিলাম, মানে কেনাকাটি যতটুকু হয়েছে হয়েছে, কিন্তু সব দোকানটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিয়েছি, কারণ তোমাদের একটা বেসিক আইডিয়া হয়ে যাবে যে এই এই আছে, দেন এখানে এখানেই আছে। যাই হোক, তোমরা দেখো মেলাটা পুরোটা ঘোরো আমার সাথে সাথে। আর যারা আসতে পারছো না তারা মানে বাড়িতে বসেই মেলাটা আমার ভিডিও থ্রুতে দেখো। আর এই যে এখানে কিন্তু প্রচুর জুস ছিল, তো যাদের খিদে পেয়েছে এখান থেকে খেয়ে নাও। আর আমি এদিকে পাগলের মতো হেঁটে যাচ্ছি, মানে আমার পেছনে সবাই, যেহেতু ভিডিওটা আমি কর-, আমি এক ব্লগার বলে ভিডিওটা আমি করছি, তো আজকে আমি ভিডিওগুলো ওদেরকে দিয়ে করিয়েছি।
সৌভিকের সৌর বাড়ির দোকান, এটা হচ্ছে
আর এখানে সানগ্লাস, হ্যাঁ আমি সানগ্লাস নিয়েছি দুটো।
ওয়াও।
এই যে আমার একটা ভালো লাগার জায়গা ফুল। হ্যাঁ, আমি মেলাতে গেলে কিছু কিনি বা না কিনি, এই ফুল টুকটাক কিনতে থাকি। এই যে লোটাসগুলো দেখছো, এগুলো আমার ভীষণ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমাদের মাহেশের রথের মেলাটা আছে, আমি ভেবেছি ওখান থেকেই নেব, তাই আর এখান থেকে নিলাম না। তোমাদের লেখাটাও একবার দেখিয়ে দিলাম, শপটার নাম। এটা মাহেশের মেলাতেও বসবে, তোমরা ডেফিনেটলি ওখানে গিয়েও ভিজিট করতে পারো।
এই ফটো সুন্দর
এখানে ফটো তোলা নিষেধ, কিন্তু আমরা যে প্রচুর ফটো ভিডিও তুলেছি, মানে আর চাবি রিং, রিং কিনে নিয়ে আসলে আমার মা আর আমাকে ঘরে ঢুকতে দেবে না, কারণ প্রচণ্ড মানে প্রচুর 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 কালেক্ট করে ফেলেছি।
তুলেছি সাইড থেকে।
এখানেও কিছু ফ্লাওয়ার ছিল, বেশ ইউনিক ইউনিক, বেশ নিত্য নতুন। আর এটা যেটা দেখে আমাদের লিটারেলি ঘাম, মানে আমাকে যখন বলা হয়েছে আমি আগেই হাত জোর করে বলেছি, ভাই আমার দ্বারা হবে না, তোরা যা। তো মানে এটা এতটা ভয় পাই সিরিয়াসলি, মানে যখন উঠে পড়বো একটা জেদের বশে উঠে পড়লাম, দেন তারপর যখন